আমরা এই মুহূর্তে আছি ইউসিবি ইম্পেরিয়াল লাউঞ্জে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আসলে ভাই, এখানে লাউঞ্জ সম্পর্কে যদি একটু 2-1 মিনিট কিছু বলতেন আপনাদের।
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের লাউঞ্জ, ইউসিবি কমার্শিয়াল ব্যাংকের লাউঞ্জ। যারা এই ব্যাংকের কার্ড হোল্ডার তাদের জন্য এখানে ফ্রি বুফের ব্যবস্থা আছে, soft drinks, tea, coffee, hard drinks সব কিছুই আছে এবং সব কিছু কমপ্লিমেন্টারি। Thank you.
আচ্ছা, আসলে এখানে যদি আপনারা অন্যান্য ব্যাংকে যারা মানে ব্যাংকিং করেন, তো ব্যাংকিং তো করতেই আছেন, যারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তাদের জন্য আমি এইটাই বলবো যে এখানে শুধু শুধু টাইম পাস না করে এখানে এয়ারপোর্টে আসলে 2-3 ঘন্টা আগে অবশ্যই আসা হয়। তো ইমিগ্রেশনের পরে কিন্তু ইম্পেরিয়াল লাউঞ্জের এন্ট্রিটা নেওয়া হয়। তো এখানে সম্পূর্ণ ফ্রি, আপনার মানে নামমাত্র চার্জ কাটা হয়। তো আমার ক্রেডিট কার্ড থেকে মাত্র 2 টাকা কাটা হয়েছে এখানে। হ্যাঁ।
এটা আবার ভয়েড করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা। তো এখানে সার্ভিসটা খুব ভালো লাগছে এবং ইমরান ভাই আছে, উনি খুব মানে ফ্রেন্ডলি, কাস্টমার ফ্রেন্ডলি। তো thank you ভাই, দোয়া করবেন, আবার দেখা হবে।
Thank you.
আচ্ছা, ভালো লাগবে।
Complete the security check to get your file. Thank you.
আচ্ছা।